কারণ টিনের ঘরে চালের মধ্যে বৃষ্টি পড়ে, আর কোন জেলার আওয়াজ বোঝা যায় না। ওপেনে আর গোপনে যাই করো, আমি কিন্তু এবার কিন্তু আমি কুরবানি ঈদে একটা জিনিস দেখছি, জাহাঙ্গীর ভাই, কোন কইতাম নি? একটা জিনিস দেখছি বাজান, গরুটা কিনতে গেলে সেলফি, বাড়িতে আইনা হাডায় লইতে হলে সেলফি। কোরবানি গরু কিনতে গেছে, কোরবানি গরু কিনতে গেছে, ভিডিও করছে, আবার বাড়িতে আইনা বানছে, ভিডিও করছে, এটার ঘাস খাওয়াইতে গেছে, ভিডিও করছে, এটার ভাতের মার, কথা বলো, ভাতের মার বানাইতে গেছে, ভিডিও করছে, আবার জবো করতেছে, ভিডিও করছে, গোস্ত কুবাইতেছে, ভিডিও করছে। আমার কথা হইলো, গোস্ত যে ফ্রিজে ঢুকাইছে, এইটা ভিডিও করছে না কিন্তু। কথা কোন ঠিক না বেঠিক? এইটা কিন্তু ভিডিও করছে না। রান্ডি ঢুকাই দিছে ফ্রিজের ভিতরে বাজান, এইটা ভিডিও করছে না। কইলজাটি নিয়ে ডাইরেক্ট ঢুকাই, বিশ্বাস করেন না আপনি? ডাইরেক্ট কইলজাটি নিয়ে ভিতরে ঢুকাই দিছে। গোস্তগুলো হইলো তিন ভাগ, পুরো আড়াই ভাগ নিয়ে প্যাকেট করে ঢুকাই দিছে। ডিপের ভিতরে অর্ধেক, ফ্রিজের ভিতরে অর্ধেক, হালামার ভাই। এটার ভিডিও কিন্তু করছে না, এটা কিন্তু রয়ে গেল, ঠিক আছে? এটা কিন্তু রয়ে গেল, সামনে ফ্রিজ চেক দেওয়া হবে। কথা কন ঠিক কিনা? সাবধান, গরিবের নাকে আপনার বাড়ির রান্নার ঘ্রাণ লাগার আগে গোস্তটা গরিবের বাড়িতে পাঠাইতে হবে। কালকে দেখা চোখে জল এসে গেছে একটা জিনিস, ছাদের উপর থেকে একজনে একটা টুকরা ফালা এমনে, নিচে 20-25 জন ব্যাগ লইয়া দাঁড়াইতে হে, একটা টুকরা মাটিত পড়ে, পরে কাড়াকাড়ি লাগে। হায় রে কুরবানিওয়ালা রে, কি গোস্ত বন্টনওয়ালা রে, দোতলার উপর থেকে এক টুকরা এক টুকরা করে ফালায়, একটা টুকরার জন্য সবটি একটার উপর আরেকটা পড়তেছে, নিতে পারতেছে না, মাটি সহকারে গোস্তটা ব্যাগের ভিতরে ঢুকাইতেছে। হায় রে জগৎ, হায় রে জিন্দেগি। আমি মনে করি ব্যাগ নিয়ে ফাতার আগে তুমি নিজে যাইয়া ব্যাগ বানাইয়া গরিবের বাড়িতে পৌঁছাই দেওয়ার দরকার ছিল। সাতজনের পক্ষ থেকে কুরবানি দিবেন, কোনো সুদখোরকে সাথে রাখবেন না। বাড়িয়ে বলেছি, সুদখোরকে আমি ধুইতে বড় মজা লাগে।